মসজিদে আজান হচ্ছিল, তাই ইমাম সাহেব তার কামরা থেকে বের হয়ে মসজিদে প্রবেশ করল। নামাজের জন্য তিনি প্রস্তুতি নিচ্ছিলেন। এমন সময় তিনি লক্ষ্য করলেন, প্রতিদিনের মতো আজকেও একটি বৃদ্ধা মহিলা মসজিদের সামনে ভিক্ষার উদ্দেশ্যে এসে দাঁড়ালো। বৃদ্ধাটি প্রতিদিন ভিক্ষা করতে আসে, অথচ সে একটি সচ্ছল পরিবার থেকে আসা। বিষয়টি ইমাম সাহেবের খুবই কৌতূহল উদ্রেক করল, আর সে কারণেই ইমাম সাহেব নামাজ শেষে বৃদ্ধা মহিলার কাছে আসলেন। ইমাম সাহেব প্রথমে সালাম দিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি ভিক্ষা করেন কেন? আপনার পরিবার তো খুবই সচ্ছল। মহিলা বললেন, হুজুর, আপনি তো জানেন, বেশ কয়েক মাস হলো আমার স্বামী মারা গেছেন, আর এখানে আমি একা। বৃদ্ধা মহিলার একটি ছেলে ছিল, সে বিদেশে একটা ভালো চাকরিও করে। তখন হুজুর বললেন, আপনার ছেলে কি আপনাকে টাকা পয়সা দেয় না? মহিলা বললেন, সে আমাকে কয়েক মাস আগে টাকা পাঠিয়েছিল, কিন্তু এখন আর কোনো টাকা পয়সা পাঠায় না, শুধুই কিছু রঙিন কাগজের ছবি পাঠায়, আর আমি এইগুলো খুব যত্ন করে রাখি। হঠাৎ করে টাকা পাঠানো বন্ধ করে রঙিন কাগজের ছবি পাঠায়। বিষয়টি হুজুরের কাছে খুবই খটকা মনে হলো। তাই তিনি বৃদ্ধাকে বললেন, আপনি যদি কিছু না মনে করেন তাহলে আমি আপনার সাথে আপনার বাসায় যে রঙিন কাগজের ছবিগুলো দেখতে চাই, আর বুঝতে চাই কেন আপনার ছেলে টাকা পাঠানো বন্ধ করে এইসব পাঠাচ্ছে। বৃদ্ধা মহিলা তখন হুজুরকে বাসায় নিয়ে গেলেন আর রঙিন কাগজের ছবিগুলো দেখালেন। হুজুর এগুলো দেখে তো অবাক, কারণ এগুলো হলো ডলার। প্রত্যেকটা নোটই হলো $1-এর একটি নোট। এরকম অসংখ্য নোট মহিলার ঘরে সাজানো ছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মহিলাটি অশিক্ষিত হওয়াতে সে এই কাগজের বিষয়ে কিছুই বোঝেননি আর কাউকে দেখানোর প্রয়োজনও মনে করেননি। অথচ তিনি নিজেও জানতেন না যে তার ঘরে কত